অত্যন্ত গরমের সময় এইভাবে ঘ্যাট বা লাবড়া রান্না করে দেখো, ভীষণ ভালো লাগে ডাল ভাতের সঙ্গে খেতে। এছাড়াও রুটি পরোটার সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী এই ঘ্যাট বা labra recipe. নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আর আজকে তোমাদের বানিয়ে দেখাবো বিভিন্ন ধরনের সবজি দিয়ে ঘ্যাট বা লাবড়া। বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু এই ঘ্যাট লাবড়া করতে হয়, এতে করে ভালো লাগে খেতে। তো আমি এখানে সবজির মধ্যে নিয়েছি বেগুন, মানকচু, পেঁপে, ছোট সাইজের আলুগুলো আর কয়েকটা পটল। তোমরা কিন্তু আরও সবজি অ্যাড করতে পারো। আর আমি এই ঘ্যাট আজকে সয়াবিন দিয়ে বানাবো, তাই আমি বেশ অনেকগুলো সয়াবিন নিয়েছি। আর যে কোনো ঘ্যাট এই সয়াবিন দিয়ে করলে ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এবারে আমি সবজির খোসাগুলো ছাড়িয়ে আমি সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নেব। আর এই ঘ্যাট রান্নাতে কিন্তু পুঁই শাক আর পেঁপে দিলে ভীষণ ভালো হয়। এই গরমের সময় পেটকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি সবগুলো সবজিই কিন্তু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো ছোট ছিল বলে দু টুকরো করে নিয়েছি, আর পটলগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর কচুগুলোও দেখো বন্ধুরা, এরকম চৌকো শেপে কেটে নিয়েছি। তো সবগুলোই কিন্তু আমি একই সাইজের একই শেপে কেটে নিয়েছি। তো এরকম চেষ্টা করবে সাইজটা একই রকম রাখতে। তো আর বাটা মশলার জন্য নিয়েছি জিরে ধনে বাটা, আদা বাটা আর রসুন বাটা, আর কতগুলো চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তো বন্ধুরা, আমি একটু লঙ্কার পরিমাণটা বেশি করে নিয়েছি, কারণ এই লঙ্কাগুলো কিন্তু খুব বেশি একটা ঝাল নয়। তো একটা পাত্রে জল নিয়ে এবারে সয়াবিনগুলো পাঁচ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। সয়াবিনগুলো কিন্তু ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুটা সময়। তোমরা কিন্তু সয়াবিনটা ব্যবহার করতেও পারো, নাও পারো, তো এটা অপশনাল। তো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি দিয়ে থাকি সব সময়। তো বন্ধুরা, আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আমি জল চেপে চেপে তুলে নিয়েছি একটা প্লেটে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে এরকমভাবে। নুন হলুদ দিয়ে প্রত্যেকটা সয়াবিনের গায়ে মেখে নিতে হবে। এদিকে একটা কড়া উনুনে বসিয়ে গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো আমি সয়াবিন তেলই সব সময় ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, সয়াবিনগুলো লাল লাল করে ভেজে তুলে নেব।
এরকম লালচে কালার হয়ে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজবে না, নয়তো কিন্তু টেস্টটা চলে যাবে। এরকম নামিয়ে নিয়েছি। আর ওই কড়াই কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়ে দেব ফোড়নে গোটা জিরে। এরপর দু সেকেন্ডের মতো নাড়াচাড়া করে দিয়ে দেব ধনে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। তো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো বাটা মশলা দিয়ে চার থেকে পাঁচ সেকেন্ডের মতো এভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, খুব ভালোভাবে নাড়াচাড়া করার পরে কড়ার নিচে লেগে যাচ্ছিল, তাই আমি দিয়ে দেব সামান্য জল। এই জল দিয়ে কষতে থাকবো যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়ছে। আর এই সময়ই দিয়ে দেব এই ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু লঙ্কার পরিমাণটা বুঝে দেবে, তোমাদের পছন্দ অনুযায়ী, তোমরা কতটা ঝাল পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু লঙ্কার পরিমাণটা দেবে। যখনই দেখবে এরকমভাবে কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে, তখনই আমি কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেব, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই আমি শুধুমাত্র আলুগুলো কিছুটা সময় কষিয়ে নেব এইরকমভাবে নাড়াচাড়া করে। এইভাবে করলে ঘ্যাট বা লাবড়ার টেস্ট কিন্তু অসাধারণ আসে। পাঁচ মিনিটের মতো এইরকমভাবে আলুগুলো কষিয়ে নেওয়ার পরে যখন দেখবে এরকম কালার এসেছে, তখন বাকি সবজিগুলোও কিন্তু একসঙ্গে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি সবগুলো সবজি কিন্তু দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকমভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, কড়ার নিচে যেন লেগে না যায় এই দিকটা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর আবারও কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যেন সবজির গায়ে খুব সুন্দরভাবে নুন ঢুকে যায়। তো বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি বেশ পাঁচ মিনিটের মতো। এরপর দিয়ে দেব সয়াবিন ভাজা। তো বন্ধুরা, সয়াবিন ভাজাগুলো দিয়ে আবারও এরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর সবজিগুলো যাতে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেব অল্প একটু জল। এইভাবে জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছি। এবারে পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকাটা তুলে এবারে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে পাঁচ মিনিটের মতো। আর এইভাবে ঢাকা দিয়ে দেব, আর ঢাকা তুলে তুলে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, এতে করে খুব ভালো সেদ্ধ হবে আর কড়ার নিচে লেগে যাওয়ার ভয়ও থাকবে না। তো বন্ধুরা, বেশ কয়েকবার আমি এইভাবে ঢাকা তুলে তুলে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
আর যখন দেখবে জল পুরোপুরি শুকিয়ে গেছে তখন ঢাকাটা একেবারে তুলে এইভাবে কষিয়ে নিতে হবে বেশ কিছুটা সময়, যতক্ষণ না অবধি একটা কালার চলে আসছে। তো বন্ধুরা, যখন দেখবে একটা লালচে কালার চলে এসে তখন কিন্তু বুঝে নিতে হবে যে ঝোল দেওয়ার জন্য পারফেক্ট সময় চলে এসছে। তো বন্ধুরা, আমি কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো কি সুন্দর কালার চলে এসছে আর সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই সময় দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ অনুযায়ী জল। তো বন্ধুরা, জল দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে। এখন হাই আছে ঝোল জাল করে নিতে হবে আর মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো বন্ধুরা দেখো ঝোল পারফেক্টলি ফুটে গেছে আর দেখো ঘনত্বটাও কি দারুণ হয়েছে। নামানোর আগে আগে হাফ চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে আর একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইরকম ঘনত্বে নামিয়ে নিতে হবে অবশ্যই। যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, তাই এরকম একটু পাতলা পাতলা টাইপের রাখবে, এতে করে খেতেও ভালো লাগবে। কারণ গরমের সময় শুকনো খাবার খেতে একদমই ভালো লাগে না। আর আমি তো সবসময় হালকা তেল মশলাই রান্না করে থাকি। তো বন্ধুরা, তোমাদের যদি তেল মশলা বেশি পছন্দ হয় অবশ্যই বাড়িয়ে দেবে। তো গরমের সময় আমার মনে হয় কম তেল মশলা খাবার খাওয়াই খুবই ভালো। তো তোমরা চেষ্টা করবে কম তেল মশলায় রান্না করা খাবার খেতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।